আমরা ভুলে গেছি, আমি ভুলে গেছি, আমরা সবাই ভুলে গেছি যে আল্লাহ তাআলা আমাকে কি জন্য বানাইছে, কি জন্য বানাইছে। যদি মনে থাকতো তো বাজারের এই দোকানগুলোতে টেলিভিশন চলতো না। যদি মনে থাকতো তো মুসলমানের ঘর থেকে মা আর বোন বেপর্দা হয়ে বের হতো না। যদি মনে থাকতো তাইলে মুসলমানের সন্তান বেনামাজি হয়ে জীবন কাটাতো না। যদি মনে থাকতো তাইলে মুসলমানের মা বাপ আপনার মা বাপ হওয়ার পরে নিজের সন্তান বেনামাজি, নিজের সন্তান ফজর পড়ে না, নিজের মেয়ে পর্দা করে না, নিজের স্ত্রী পর্দা করে না, ওই মুসলমান স্বামী, ওই মুসলমান বাবা, আল্লাহর কসম যদি আল্লাহ চিনত, বন্দিগি চিনত, নিজের সৃষ্টির উদ্দেশ্য বুঝতো, তাহলে তার ঘুম হারাম হয়ে যেত, তার চোখের পানি পড়তো, সে পাগল পাগল হয়ে যাইত। হায় আমার কি হবে, এ জীবনের লাভ কি, এ জীবনের অর্থ কি, এ জীবনে বেঁচে থাকার সার্থকতা কি? বিবি আমার পর্দা করে না, ছেলে আমার নামাজ পড়ে না, মেয়ে আমার পর্দা করে না, এরপরে আমি মানুষ হিসাবে, মুসলমান হিসাবে বেঁচে থাকার লাভ কি, অর্থ কি, সার্থকতা কি? এটাই তখন বুঝতো। মূল কথা হলো ভুলে গেছে আল্লাহকে, ভুলে গেছে মরণকে, ভুলে গেছে কবরকে, ভুলে গেছে আখেরাতকে। যার ফলে স্ত্রী বেপর্দা অসুবিধা নাই, মেয়ে বেপর্দা অসুবিধা নাই, ছেলে নামাজ পড়ে না অসুবিধা নাই, ঘরওয়ালা সব রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখে অসুবিধা নাই, ছেলে সারা রাত উলঙ্গ মোবাইলে ছবি দেখে, মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অবৈধ প্রেমের আলাপ করে, সুদের ব্যবসা করে, ঘুষের লেনদেন করে, অবৈধ রোজগার করে, নাফরমানির আয় করে, এরপরেও কিছুই হয় না। শরীরে, চেহারায়, হাঁটায়, চলায় লজ্জাবোধও করে না, বিব্রত বোধ হয় না। মূল কথা হলো ভুলে গেছে কাকে? আল্লাহকে। ভুলে গেছে কি? মরণকে। ভুলে গেছে কবরকে, ভুলে গেছে আখেরাতকে, ভুলে গেছে জিন্দিগির লক্ষ্য উদ্দেশ্য। জানে না কই থামবে, জানে না কই যাবে। বাসে তো উঠছে, কন্ট্রাক্টর তো জিজ্ঞাসা করতেছে, ভাই যাবেন কোথায়? প্যাসেঞ্জার বলতেছে জানি না, তোমার যেখানে মন চায় নামায় দিও। উঠেছে তো নৌকায়, মাঝি তো জিজ্ঞাসা করছে, ভাই যান কই নামবেন, আপনারে নৌকায় কোথায় পৌঁছে দেব? সে বলে জানি না কোথায় পৌঁছাবা, তোমার যেখানে মন চায় সেখানে নামা। আমাদের জিন্দিগির হালাত, আমাদের জীবন চলা এটাই। জানি না ছেলে কি হবে, মেয়ে কি হবে, স্ত্রী কি হবে, আমার জীবন কি হবে, কিচ্ছু জানি না।
যতক্ষণ সম্ভব খানা, খাদ্য, আহার, নিদ্রা, আসবাবপত্র, ঘর, ফার্নিচার, এই আমাদের জীবন, এই আমাদের পরিকল্পনা, এই আমাদের হাসি কান্না, এই আমাদের আনন্দ বেদনা, এই আমাদের প্রাপ্তি অপ্রাপ্তি। পেয়েছি কি খুশি, কি পাইলে দুনিয়ার সাজ সরঞ্জাম, টাকা পয়সা। দুঃখ কি না পেলে দুনিয়ার টাকা পয়সা, আয় রোজগার। ছেলে কখন কামে লাগছে যদি টাকা রোজগার করে, ছেলে কখন কামে লাগে নাই যখন টাকা রোজগার করে নাই। মেয়ে কখন কামে লাগছে যখন জামাই পয়সাওয়ালা পাওয়া গেছে, মেয়ে কখন কামে লাগে নাই যখন জামাই পয়সাওয়ালা পাওয়া গেছে না। জীবন কখন কামে লাগছে যখন জমি কিনতে পারছে, জীবন কখন কামে লাগছে যখন বিল্ডিং করতে পারছে, জীবন কখন কামে লাগে নাই যখন জমি কিনতে পারে নাই, বিল্ডিং করতে পারে নাই। এই হলো পাওয়া না পাওয়ার হিসাব, এই লাভের আর লোকসানের হিসাব, এই হিসাব। সকালেও এই হিসাব, বিকালেও এই হিসাব, চায়ের দোকানে এই হিসাব, অটোতে বসে এই হিসাব, সিএনজিতে বসে এই হিসাব, মানুষের সাথে এই হিসাব, নিজের বউয়ের সাথে এই হিসাব, নিজের বন্ধুদের সাথে এই হিসাব। কি পেলাম আর কি না পেলাম, সবকিছু দুনিয়া। দুনিয়া পাইলাম কি, দুনিয়া না পেলাম কি। হায় আমার কবরে কি হবে, আমার আখিরাতে কি হবে, আমার পরকালে কি হবে, হাসরের ময়দানে কি হবে, পুলসিরাতে কি হবে। এই ফিকির, এই বুঝ, এই চেতনা, এই অনুভূতি আমাদের নাই, আমারই নাই, আমারই নাই। এজন্য ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, সবার কাছে অনুরোধ, আমি আপনি সবাই ভাবেন যে আয়াতখানা আমি পড়েছি সূরা মুমিনুনের 18 নম্বর পারা, কোরআনুল কারীমের সূরা মুমিনুন 115 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দেখেন একটু সুন্দর মনোযোগ দিয়ে, সহজ কথা। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম, আমাদেরকে বলতেছে সবাইকে, শুনতেছেন? আফা হাসিবতুম, তোমরা কি ভেবেছ? আমাদেরকে বলতেছে, এই তোমরা কি এই ভেবেছ, আন্নামা খালাকনাকুম আবাসান, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি বেহুদা। এই ভেবেছ না? এই ভেবেছ। মন চাইলে পানি খাবা, মন চাইলে মদ খাবা, মন চাইলে বিড়ি খাইবা, মন চাইলে ভাত খাবা, মন চাইলে গাঁজা খাবা, মন চাইলে চা খাইবা, মন চাইলে হালাল খাইবা, মন চাইলে হারাম খাইবা, মন চাইলে চুরি করবা, মন চাইলে সুদ খাইবা, মন চাইলে ঘুষ নিবা, মন চাইলে নিজের বউ দেখবা, মন চাইলে মানুষের মহিলা দেখবা, মন চাইলে নাটক দেখবা, মন চাইলে সিনেমা দেখবা, মন চাইলে নর্তকী দেখবা, মন চাইলে কাপড় ফিন্দা হাঁটবা, মন না চাইলে কাপড় না পইরা হাঁটবা। এই ভাবছো না? এই ভাবছো না? কোনো হিসাব কিতাব নাই না, কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, কোনো টার্গেট নাই, কোনো পরিকল্পনা নাই, এমনি এমনি বানাই দিছি, এমনি এমনি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আবাসান বেহুদা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে এমনি এমনি বানাইছি? কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, কোনো টার্গেট নাই। যেন আল্লাহ তাআলা আমাকে সামনে বসাইয়া বলতেছে, আমাকে বলছে, যেন আল্লাহ সামনে বসাইয়া বলছে, আনিস কি ব্যাপার, এমনি চলছো কেন, এমনি চলছো কেন? ঘুমের হিসাব নাই, সজাগেরও হিসাব নাই। কোনোদিন ঘুম থেকে উঠে 8টা বাজে, কোনোদিন ঘুম থেকে উঠে 9টা বাজে, কোনোদিন ঘুম থেকে উঠে 3টা বাজে। যখন যা মন চায়, ঘুমাইলেও কোনো হিসাব নাই, সজাগ হওয়ারও কোনো হিসাব নাই। কারণ নামাজের যেহেতু কোনো হিসাব নাই, তো আর আপনার সময়ের হিসাব করে করবে কি? নামাজের যেহেতু কোনো হিসাব নাই, তাহলে পেশাব করে পানি নেওয়ার আর দরকার কি? যার কারণে আপনার প্রস্রাব করেও পানি নেওয়া এতটুকু অনুভূতি মুসলমানের জলজ্জান্ত একটা পুরুষ, একটা ছেলে, একটা মুসলমানের বাচ্চা, তারপরও সে পেশাব কইরা পানি নেয় না, এদ্দুর বিবেক, এদ্দুর রুচি, এদ্দুর অনুভূতি যার নাই, সে মানুষের বাচ্চা হয় কেমনে বেটা? এই তুই মানুষের বাচ্চা হও কেমনে? তুমি মানুষের বাচ্চা হও কেমনে বলো না মিয়া? তোমার বোন নিরাপদে হাঁটতে পারে না, তোমার গ্রামের মেয়ে নিরাপদে হাঁটতে পারে না, তোমার গ্রামের বোন নিরাপদে হাঁটতে পারে না। তুমি মুসলমানের বাচ্চা হওয়ার পরে তোমার কারণে তোমার বোন রাস্তা দিয়ে হাঁটতে পারে না, তুমি তার পিছনে পিছনে হাঁটো, তারে টিটকারি করো, ইটকারি করো, তারে বেইজ্জতি করার জন্য চেষ্টা করো। তুমি মানুষের বাচ্চা কেমনে বেটা? কথা বলেন না কেন? সে মানুষের বাচ্চা কিভাবে? আর ওই মানুষকে, ওই ছেলেটাকে তার বাবা পালে কেমনে, তার মা পালে কেমনে নিয়ে, কিভাবে পালে নিয়ে?
এত এত খামখেয়ালি, এত বেপরোয়া মানুষ হয় কেমনে? এমনি কেমনে হয়? আমার চোখের সামনে আমার ছেলে নামাজ পড়ে না এক ওয়াক্ত, আমার মেয়ে বেপর্দা মানুষকে দেখায় দেখায় হাঁটে, এরপরে আমার বেঁচে থাকার কি অর্থ? এরপরে আমার বেঁচে থাকার কি অর্থ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আবারও বলছি, আবারও বলছি, ছেলেরা তোমরা শোনো, নওজোয়ান যুবকরা তোমরা শোনো, ভাইয়া তোমরা ভাবো, তুমি কি এই মনে করেছ শুধু বারবার তোমার কাজ কি? তোমার কাজ হলো চুল এগুলারে বারবার এটারে বারবার বারবার বারবার, মাথা খারাপ, সারাক্ষণ এক ডিউটি, চুলেরে কি করো? চুলের শুধু উল্টা, এটা কেবল ফিরে যায়, হেঁটে কেবল এটা উল্টা, এক ছাগলামি ডিউটি, একটা ছাগলামি ডিউটি ছাড়া আর কিছুই এটা কন। এটা এটা কথা হইল তো? তোর কি হাতে ব্যথা করে না? তোর কাছে কি কত বিরক্ত লাগে না? কি রে আমার এই আকামটা দাঁড়াইল কা? আশ্চর্য কথা, আশ্চর্য। হায় হায়, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এই আমরা জীবনকে কোন রকম লাগাম ছাড়া, নিয়ন্ত্রণ ছাড়া মনে করেছি, অথচ আল্লাহ তাআলা বলেন, জিজ্ঞাসা করছেন আল্লাহ আফসুস করে, আমার বান্দা বলো তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানিয়েছি? আবাসান? না, আল্লাহ বলেন না, আমি তোমাকে অনর্থক বানাইনি। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানাইছে। আল্লাহর কোনো টার্গেট নাই, আল্লাহ তাআলার কোনো পরিকল্পনা নাই, এমনি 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 বেহুদা না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। এক সামান্য পানির বোতল, এই কাগজ, এই মোবাইল, এই তসবি, এই রেহাল, এই কাঠ, এইটা, এই জামা, এই টুপি, কিছুই এই কোনো মানুষ তো বেহুদা বানায় না। কথা বলেন না, কোন মানুষ তো তার হাতে কোনো জিনিস ফালতু অনর্থক বেহুদা বানায় না। আর এত বড় আসমানওয়ালা রব্বুল আলামিন তিনি কেন বেহুদা বানাবেন?
তিনি কেন অনর্থক বানাবেন? এটুকু বুঝ কেন আমাদের দিলে আসবে না? বলেন না। কেমনে বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন? কতবার বললে বুঝবেন? কতবার বললে বুঝবেন? কত লক্ষবার বললে বুঝবেন? যদি বলেন পায়ে ধরে বললে বুঝবেন, তাইলে পায়ে ধরে বলি। যদি বলেন হাতে ধরে বললে বুঝবেন, হাতে ধরে বলি। যদি বলেন দুয়ারে দুয়ারে গিয়ে বলেন, আমরা দুয়ারে দুয়ারেই বলি, আমরা হাঁটতে হাঁটতে বলি, আমরা চলতে চলতে বলি, আমরা ঘরে থাকলেও বলি, ঘরের বাইরে গেলেও বলি, একবার ঘরেও বলি, আবার বাইরেও বলি, আবার রাস্তায়ও বলি, আবার দুয়ারেও দুয়ারে বলি। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর কভি দর বদর। নবীর দাওয়াত কেমন ছিল? নবীর দাওয়াত ছিল কখনো এদিকে, কখনো সেদিকে, কখনো নিচে, কখনো উপরে, কখনো দুয়ারে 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 দুয়ারে, কভি দর বদর, ঘরে ঘরে দুয়ারে দুয়ারে। আল্লাহর নবী বলতেন, মুঝে কোই ঘর নেই, আমার কোনো ঘর নাই, আমার কোনো ঘর নাই, তোমাদের দুয়ারই আমার ঘর, আমি দুয়ারে দুয়ারে কালেমার কথা বলি, কালেমার ফেরি করি। এই ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন। ছিল কিনা বলেন? এমনি এমনি হয়ে গেছে? 23 বছর এই জায়গাত বয়ে থেকে, হ্যাঁ জায়গাত বয়ে থেকে মা কথা কয় না, 23 বছর এই জায়গাত বয়ে থেকে ইসলাম আজ সারা পৃথিবী ছড়ায় গেছে না? হ্যাঁ, পূর্বপুরুষের সাজানো বাগানে সব কিছু রেডি করা পাইলে কথা বলা সহজই হয়, কথা বলা সহজই হয়। কিন্তু দিন আর ইমানের জন্য মেহনত, আখিরাত আর পরকালের জন্য মেহনত, উম্মতের সমস্ত মানুষকে তলব এবং বেতলব, গরজ এবং বেগরজ সবাইকে দ্বীনের দিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আরো বেশি, আরো লক্ষ কোটি বেশি মেহনত করতে হয়। তলব আর বেতলব বুঝেন? মানুষ দুই ধরনের হয়, কেউ দিন শুনতে চায়, কেউ দিন শিখতে চায়, কেউ দিন জানতে চায়, তাকেও বলা আমাদের দায়িত্ব। কেউ অনেক আছে যে শুনতে চায় না, জানতে চায় না, মানতে চায় না, তাকেও দিনের দাওয়াত দেওয়া, তাকেও দুয়ারে দুয়ারে গিয়া বলা, তার কাছে কাছে গিয়া বলা, এটাও আমাদের দায়িত্ব। কথা বলেন, দায়িত্ব কিনা বলেন না? হ্যাঁ? এই লক্ষ কোটি কোটি রিক্সাওয়ালা, এদেরকে দিন শিখাবে কে? এই হাজার হাজার ফেরিওয়ালা, হাজার হাজার কোটি কোটি বনি আদম, যাদের কোরআন সহি নাই, যাদের নামাজ শুদ্ধ নাই, যারা ফজর পড়ে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যাদের ঘরে পর্দা নাই, যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে, তাদেরকে দিন শিখাবে কে?
কথা বলে পার্বত্য চট্টগ্রামের লক্ষ লক্ষ পাহাড়ি মানুষ যেখানে ইমান হারা হয়ে যাচ্ছে, প্রতিদিন খ্রিস্টান মিশনারিদের হাতে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের মানুষ মিয়া খ্রিস্টান হয়ে যাচ্ছে। ওদেরকে ইসলাম পেশ করা, কোরআন শোনানো, আল্লাহর কথা মনে করায় দেওয়া, এটা কি আমাদের দায়িত্ব না? তাহলে এটার জন্য আমি কুমিল্লা থেকে রাঙ্গামাটি গেলে, খাগড়াছড়ি দাওয়াতের জন্য গেলে এটা অন্যায়, এটা অপরাধ। এই কারণে এটা আমরা বোঝা উচিত। সবার কাছে, সবার জন্য দিল বড় করা, সবার জন্য কি বড় করা, কথা বলেন না, দিল। আপনারা জানেন যে বাংলাদেশের হাজার হাজার বেদে সম্প্রদায়, এই যে বাইদ্যা, আরে বোঝেন নাই, যারা ওই যে সাপুড়ে, এদেরকে দিন পেশ করা আমাদের দায়িত্ব না? তাই নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গে লক্ষ লক্ষ মানুষ উত্তরবঙ্গের মধ্যে খ্রিস্টান হয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্সার হাসপাতাল ঠাকুরগাঁও, জানেন? ঠাকুরগাঁও উত্তরবঙ্গে বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্সার হসপিটাল, সবচেয়ে অত্যাধুনিক ক্যান্সার হাসপাতাল হলো উত্তরবঙ্গে ঠাকুরগাঁওয়ে, দিনাজপুরের ওইখানে। কেন? খ্রিস্টান মিশনারিদের ওইটার মধ্যে অত্যাধুনিক সুযোগ সুবিধা কেন সেখানে গিয়ে করলো? এটা ঢাকা করলো না কেন? কথা বোঝেন নাই আমার। খুলনা সুন্দরবন এর পাশে এক এলাকায় গত 40 দিন আমি আমার সাথে আরো 30 জন মানুষ সহ আমরা দাওয়াত তাবলীগের মেহনতে 40 দিন এক চিল্লা আল্লাহর রাস্তায় ছিলাম। তো খুলনা ছিলাম, খুলনা সুন্দরবনের পাশে এক এলাকায় ছিলাম আমরা 3 দিন। ওই 3 দিনে আমরা দেখছি ভাই, আমার এই দুই চোখে দেখছি, দুই চোখে। আপনি মন্তব্য করেন পরে, আগে উম্মতের হালাত শোনেন। ওই অঞ্চলের মানুষগুলো আপনার সারা বছর তাদের কোনো টিউবওয়েলের পানি নাই, মোটরের কোনো পানি নাই, তাদের পানি খাওয়ার একমাত্র মাধ্যম বৃষ্টির পানি। সারা বছর, খোদার কসম, আল্লাহর ঘর মসজিদে বসে বলতেছি, বৃষ্টির পানি ছাড়া তাদের আর কোনো মাধ্যম নাই। আচ্ছা, চিন্তার কথাটা শুনেন আগে। আমরা 3 দিন ছিলাম ওইখানে, তো হাইটা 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 আমরা দেখলাম প্রত্যেক ঘরের সামনে একটা একটা পানির টাঙ্কি, প্রায় 5000 লিটারের, 7000 লিটারের টাঙ্কি। এগুলোর মধ্যে আপনার বৃষ্টির পানি পাইপ সিস্টেমে পানির চালে, ওই যে টিনের চাল দিয়া কেমনে জানি বানাইছে, এরপরে এটার মধ্যে পানি জমা হয়, এইটা দিয়েই তারা সারা বছর কি খায়? পানি খায়। এখন প্রশ্ন হলো, এই যে পানির টাঙ্কিটা 4500, 5000, 7000 লিটারের গাজি টাঙ্কি, এটা তো কমপক্ষে এত বড় না?
বিশাল বড় কিনা? এইটা তারা আনলো কোত্থেকে? আমরা খবর নিলাম, এই সবগুলো টাঙ্কি প্রত্যেকটা ঘরে ঘরে বাড়ির সামনে দিয়ে গেছে খ্রিস্টান মিশনারিরা, ওদের দাও। আচ্ছা, ওরা এমনি দিয়ে যায় নাই, প্রত্যেক ঘরে যারাই এটা নিতে হবে, একজন মহিলা এই টাঙ্কির জন্য ওদের যে মিশনারি অফিস ওইখানে যাইতে হবে, পুরুষ গেলে দেয় না। শর্ত হলো কে যাইতে হবে। 2 নাম্বার শর্ত হলো 8টা ফরমের মধ্যে 8টা কাগজ 8বার এই টাঙ্কিটা নিতে হইলে সই দিতে হয়, টিপসই দরকার, কলম দিয়ে সই দোক, 8টা কাগজের মধ্যে কি দিতে হয়? সই দিতে হয়। এরপরে একটা টাঙ্কি দেয়। যদি মিশনারিদের সেই 8টি কাগজের কোনো এক কাগজে যদি লেখা থাকে যিশুকে, ঈসাকে আমি স্রষ্টা মেনে, ঈশ্বর মেনে এই ট্যাঙ্কি গ্রহণ করলাম, তখন কি তার ইমান থাকবে? তো এমন কি হতে পারে না? কথা বলেন না কেন? এমন কি হতে পারে না? আমার মার হয়তো দুর্বলতার সুযোগে, অসহায়ত্বের সুযোগে একটা পানির টাঙ্কি দিয়ে ওই মার ইমানটুকু নিয়ে গেছে, এমন হইতে পারে না? তাহলে ওই মাকে, ওই মুসলমানদেরকে বাঁচাবে কে বলেন? তাদেরকে বাঁচাবে কে? আমরা যদি না যাই কে বাঁচাবে বলেন? আপনারা যদি না যান কে বাঁচাবে? সবাই মিলে যদি উদ্যোগ না নেই, নিজেদের মুসলমান সম্প্রদায় আমরাই যদি রক্ষা করতে চেষ্টা না করি, তো কে বাঁচাবে? ফেরেশতা আইসা, জিনে আইসা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, মালিকের কসম করে বলছি, কারোর সাথে আমি বহুবার বলছি, বহুবার বলছি, বহুবার বলছি, কারোর সাথে ধাক্কা ধাক্কি করা, কারোর সাথে ঠেলাঠেলি করা, কারোর সাথে দ্বন্দ্ব করা, কারো ভাত কাইরা নেওয়া, কারো সম্পদ কাইরা নেওয়া, কারো জমিন কাইরা নেওয়া, কারো চেয়ার কাইরা নেওয়া, কারো পদ কাইরা নেওয়া, কারো গদি কাইরা নেওয়া, কমপক্ষে আমি গোলাম আনিসুর রহমান এক বিন্দুও আশা করি না। আমি চাই সবাই বলুক আল্লাহর কথা, আমিও বলি আল্লাহর কথা, সবাই বলি আমরা, ঠিক কিনা বলেন না? সবাই বলি আমরা, সবাই বলি, সবাই বলা দরকার, সবাই চেষ্টা করা দরকার, সবাই মেহনত করা দরকার।